বাড়িতে আর মোটে একদিন আছি, তারপরেও এত সমস্যা। হাই এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আমার মুখটা দেখে কি তোমরা বুঝতে পারছো? আমি কিন্তু এখনই ঘুম থেকে উঠলাম। এখন বাজে মোটামুটি ওই আটটা মতো। তো আমি ঘুম থেকে উঠে যখন বেরোলাম তখন দেখছি আমার শাশুড়ি মা রান্না করছে। তো উনি বলল যে কটা রসুন ছাড়িয়ে দিতে। আসলে শাক করবে, কচু শাক করবে, তাতে তো রসুন দিতে হয়। যদিও বা আমি তেমন একটা কাজ করি না, মানে মোটামুটি আমার কাজগুলোই করি, রান্না বান্না কিন্তু আমার শাশুড়ি মাই করে। খুব কম, দু একদিন হয়তো কিছু মনে হলে আমি করি। যাই হোক, কটা রসুন ছাড়িয়ে দিয়ে নিজে তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন দেখো এই এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি ছাদে। আসলে আমরা তো চলে যাব, আর মোটে একটা দিন আমরা আছি, মানে আজকে আর কালকের দিনটা, পরশু দিন কিন্তু আমরা চলে যাচ্ছি। তো ওই জন্যই ভাবলাম এই চুড়িদারগুলো নিয়ে যাব, তো একটুখানি ধুয়ে দিই। আর একটা কথা, এই যে আমার পিঙ্ক কালারের চুড়িদারটা, তারপরে এই হোয়াইট চুড়িদারটা, দুটোই তোমরা বেশ কয়েকজন কমেন্ট করেছিলে যে আমি কোথা থেকে নিয়েছি, লিঙ্ক দিতে। আসলে এই চুড়িদারগুলো না আমি আমাদের এখানে মাজদিয়া বাজার থেকে নিয়েছি। আসলে এগুলো অনলাইনে থেকে নেওয়া না, তাহলে হয়তো আমি লিঙ্ক দিতে পারতাম তোমাদের। আমি বেশিরভাগ চুড়িদার মানে আমাদের এখান থেকেই নিই, মাজদিয়া থেকে। আসলে চুড়িদার না আমার সব জায়গায় মনের মতো ফিটিংস করতে পারে না, আর আমি অন্য কোথাও থেকে তেমন একটা সেলাই করাই না। মাজদিয়ায় একজন আছে, তোমরা যারা মাজদিয়ায় থাকো তারা চিনবা, তনুশ্রী টেলার্স। কিন্তু সেই দোকান থেকে এগুলো নেওয়া না, সেই দোকানে যে সেলাই করতো আগে, সেই কাকুটাই এখন অন্য জায়গায় একটা খুলেছে তার নতুন দোকান, তো সেখান থেকেই এটা আমার নেওয়া। সেটা হচ্ছে মাজদিয়া শাড়ি সঙ্গমের পাশের গলিতে, শাড়ি সঙ্গম নয় শাড়ি মহল, যাই হোক যে কোনো একটা পাশের গলিতে, আমার এখন সঠিক মনে পড়ছে না। তো সেখান থেকেই চুড়িদারগুলো নিয়ে সেলাই করানো, তো সেই জন্য আমি কোনো লিঙ্ক দিতে পারছি না। আর চুড়িদারগুলো কিন্তু অনলাইনে আমি সেম চুড়িদার দেখেছি, কিন্তু সেগুলোর প্রাইস অনেকটাই বেশি। মানে যে পিঙ্ক কালারের চুড়িদারটা, আর ওই চুড়িদারটার কাপড় যত যতটা ভালো তার থেকেও কিন্তু সেলাইটা আমার একদম মনের মতো ফিটিংস হয় ওই কাকুর থেকে করালে। যাই হোক, তারপরে দেখো এখন এসেছি নিচে, নিচে এসে রেডি হয়ে গেছে তোমাদের দাদাভাই। আজকে একটু যাব ওই বাড়ি। আসলে ওই বাড়ি কিছু কাজ আছে, কাজ বলতে ওই টুকিটাকি। আসলে আমাদের, আমি যখন এসেছিলাম তোমরা দেখেছিলে মটর আমাদের লাগালো সেই দিনকে, যেদিন এসেছি আমি।
তো সেই মোটরটার না ঘর করা হয়েছিল না, তো ইট নিয়ে আসা হয়েছে, কিন্তু মিস্ত্রি আজ আসবো কাল আসবো করে আসছেই না। তোমাদের দাদাভাই বলল আমি করে দিতে পারবো, আলাদা করে আর মিস্ত্রি নেওয়ার দরকার নেই। তো এখন সেই জন্যই যাচ্ছি। মিস্ত্রি আর লেবার দেখো হাফ প্যান্ট পরে শ্বশুরবাড়ি এসেছে, মানে একটু লজ্জা সরম নেই। পাশের গ্রামে বিয়ে করেছে বলে হাফ প্যান্ট হাওয়াই চটি পরেই শ্বশুরবাড়ি চলে আসে। যাই হোক, মজা করছি, আমাদের মানে অমন কোনো ব্যাপার নেই। আমার মা বাবাই কিন্তু তোমাদের দাদাভাইকে বলে তুমি যাতে কমফোর্টেবল সেটা পরে ঘুরো। তো এখন আমার বাবা, তোমাদের দাদাভাই, আমার মা সবাই মিলে লেগেছে ওটা করতে। আমি কিন্তু যাইনি, কারণ এর আগের দিন একবার কার রোদে পুড়ে আমি পুরো কালো হয়ে গেছি, তখন কিন্তু সে কান্নাকাটি করার মতো। তাই আজকে ভুলেও আমি রোদে বেরোইনি। আর এখন চলছে এইটার নিচে ঢালাই।
আর তোমাদের দাদাভাই কিন্তু এইসব কাজও বেশ ভালোই পারে। আমার শ্বশুরবাড়ির যেই তুলসী মন্দিরটা আছে, দেখবা আমি দু একটা শর্টে বড় ভিডিওতে দেখিয়েছি, ওই তুলসী মন্দিরটা কিন্তু তোমাদের দাদাভাই নিজের হাতে করা। তখন আমি ভিডিও বানাতাম না, কিন্তু ওটা একদম পুরোপুরি ও নিজে বানিয়েছে, কোনো রকম কোনো মিস্ত্রি ছাড়াই খুব সুন্দর করে বানিয়েছিল। যাই হোক, আর সারাদিন কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে আজকে কিন্তু একদম কারেন্ট ছিল না সকাল থেকে।
এই যে খাওয়া দাওয়া করলাম, এখন বাজে রাত নটা মতো। আর এখন যাব ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তোমরা তো জানোই আর দুদিনের মধ্যে আমরা চলে যাব। তো ভেবেছিলাম রাতটুকুনি আজকে এই বাড়ি থাকবো, কারণ কালকে আর পরশু দিন দুদিনই তো টাইম হবে না, এখনও প্যাকিং হয়নি আমার। মানে আমি যে যাবো এখন আমার কিচ্ছু হয়নি, সেই এসেছি সেই ট্রলি এখন আমি খুলিনি। মানে তোমাদের দাদাভাই যেই লাগেজ মানে জামা কাপড় ওখানে ছিল নিয়ে এসেছে, ওগুলো ব্যাগেই রাখা আছে, তো ওগুলো সেট করব এখন, দেখি যাই ওই বাড়ি। ভাবছিলাম থাকবো, কিন্তু ওই আর থাকা হয়নি। কালকে দেখি যদি হয় কালকে এসে রাতটুকুনি থেকে যাব, কারণ আবার কবে আসবো জানি না। তো চলো যাওয়া যাক।
আমার কিন্তু ভীষণ ইচ্ছে ছিল আজকের রাতটা এই বাড়ি থাকার, কিন্তু যাই হোক কিছু কারণের জন্য থাকা হয়নি। দেখি কালকে যদি হয়, আসলে যেহেতু চলে যাব আবার কবে আসবো কোনো ঠিক নেই। তো দেখি কালকে ভাবছি রাতটুকুনি এই বাড়ি থেকে যাওয়ার, আবার কবে আসবো আদৌ আসতে পারবো কিনা। যাই হোক, এখন চলে এসেছি শ্বশুর বাড়ি।
চলে এসেছি বাড়ি আমরা। আর এইদিকে দেখা যাচ্ছে না, ইনি এখন বিছানা ঝাড়লো, মানে তোমাদের দাদাভাই আর আমি। দেখে এক পুরো সোফা ভর্তি করে কাপড়। এগুলো এখন ফোল্ড করবো না, দেখি কালকে একেবারে করে প্যাকিং করব ভাবছি। এগুলো নিয়ে যাওয়ার সব, মানে আজকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো কালকে একেবারে প্যাক করে নেবো। তো এখন এসে বসলাম, তারপরে কি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।